আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটি হলো যশোরের নাভারন থেকে সুবর্ণখালীর যে রাস্তাটি গেল, এই সেই রাস্তাটি। এই রাস্তাটি এতটাই খারাপ, দীর্ঘদিন ধরে রাস্তাটি এভাবে করেই পড়ে রয়েছে, মেরামতের কোনো উদ্যোগ নাই। বিভিন্ন চ্যানেল সংবাদ এই রাস্তা নিয়ে করার পরেও এই রাস্তার কোনো মেরামতের উদ্যোগ নাই। এই রাস্তা দিয়ে মেলা ভারী যানবাহনও চলাচল করে। তাছাড়া এ এলাকার মানুষের অনেক দুর্ভোগে জীবন কাটতেছে। তো আপনারা নিজেরাই দেখতেছেন যে রাস্তার কি হাল। তো যথাযথ কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি, অনতিবিলম্বে এই রাস্তাটার কাজ অতি দ্রুত করা হোক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।